আচরণ বলে আমি মনে করি। সংগ্রামী বন্ধুগণ, আমরা জনগণের কল্যাণে গ্রাহক সেবা দিয়ে গ্রাম আঙ্গিনায় গিয়ে মিটার রিডিং গ্রহণ, বিল বিতরণ করে আসছি। আমরা আমাদের চাকরি স্থায়ীকরণের জন্য মাননীয় প্রধানমন্ত্রী, যিনি শ্রমিক বান্ধব নেত্রী, এবং বিদ্যুৎ প্রতিমন্ত্রী মহোদয়ের সহ সংশ্লিষ্ট প্রশাসনের কাছে জোর দাবি জানাচ্ছি যে আমাদের চাকরি যেন স্থায়ী করা হয়। আমরা সরকারের রাজস্ব আদায়ের কাজ করি, জনগণকে সেবা দিই। আমরা আমাদের ন্যায্য পাওনাটুকু চাই। আজ আমরা এখানে কারোর প্রতিদ্বন্দ্বী হয়ে আসিনি, আমরা আমাদের দাবি আদায়ে মাঠে নেমেছি। দাবি না আদায় করে ঘরে ফিরব না ইনশাআল্লাহ। আবারও বলছি, আমাদের চাকরি স্থায়ী করতে হবে। কথিত মুন্সি ইঞ্জিনিয়ারিং অ্যান্ড অ্যাসোসিয়েট দেওয়া অনুমোদন বাতিল করতে হবে। আমাদের আন্দোলন চলছে, চলবে। আমরা শান্তিপূর্ণভাবে আন্দোলনের মাধ্যমে দাবি আদায় করে ঘরে ফিরব ইনশাআল্লাহ। এখানে প্রশাসনের অনেক উপস্থিত আছেন, সম্মানিত সাংবাদিক ভাইয়েরা অনেক কষ্ট করে খবর সংগ্রহ করছেন। আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, আপনাদেরও পরিবার, মা বাবা, ভাই বোন আছে, আপনাদেরও ছেলে মেয়ে লেখাপড়া করছে। আপনাদের মধ্য থেকে কেউ যদি কর্মহীন হয়ে যেতেন, পরিবার পরিজন নিয়ে কোথায় যেতেন? এটাই আপনাদের কাছে আমার প্রশ্ন। সম্মানিত বন্ধুগণ, আমরা আজ এখানে দাঁড়িয়ে থাকার কথা ছিল না, আমাকে আমাদেরকে এখানে দাঁড় করানো হয়েছে অন্যায়ভাবে। আমরা আজ যার যার স্ব স্ব দপ্তরে আমরা কর্মরত থাকতে থাকতাম। একদিকে জননেত্রী শেখ হাসিনা বেকারত্ব দূর করছেন, সরকারের ওয়াদা বাস্তবায়নে ঘরে ঘরে চাকরি দিচ্ছেন, অন্যদিকে কর্মরত মানুষকে বেকার করে দেওয়া হচ্ছে। তাই আমাদের যুক্তিযুক্ত ন্যায্য পাওনা চাকরি স্থায়ীকরণের জন্য জোর দাবি জানাচ্ছি। আমাদের শ্রমিক বান্ধব নেত্রী।